আসসালামু আলাইকুম, welcome to Go.byflow. Narsingdi চিনিশপুরের সুজন মামার বিখ্যাত চটপটি আর ফুচকার দোকান মা ফুচকা অ্যান্ড চটপটি হাউস। এটি চিনিশপুরের কালী মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। মোটামুটি নরসিংদীর সবাই জানে যে এখানে চটপটি ফুচকা ঠিক কতটা টেস্টি। চিনিশপুরের এদিকে ঘুরতে এলে আমরা মাস্ট এখান থেকে ফুচকা চটপটি খেয়ে আসি। এখানে দই ফুচকা, নর্মাল ফুচকা, মাসালা ফুচকা, নর্মাল চটপটি, স্পেশাল চটপটি, পানিপুরি, ঝালমুড়ি, আলু বুখারার আচার, বরই আর তেঁতুলের মিক্স আচার, এই আইটেমগুলো পাওয়া যায়। আর একটার চেয়ে একটা আইটেম অনেক বেশি মজার। আজকে আমরা খেয়েছিলাম মামার হাতের চটপটিটা। আপনারা এদিকে আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।